আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবার মার্কেট বন্ধ। আমি একটা স্টক নিয়ে কথা বলবো, অবশ্যই ফান্ডামেন্টাল স্টক। সতর্কীকরণ, শিক্ষণীয় আলোচনা মাত্র এটি। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। আমি যে স্টকটা নিয়ে কথা বলবো তার আগে তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা একটু দেখে আসি। টেক্সটাইল খাতের একটা স্টক এই ক্যাটাগরির, সাতানব্বই কোটি তার ফেড আপ। এর আগেও এই স্টকটা নিয়ে আমি কথা বলছি। ঘুরে ফিরে আসতে হবে এগুলোতে। লং টার্ম লোন আছে তার আশি কোটি, আর শর্ট টার্ম লোন হচ্ছে তার পাঁচশো সাত কোটি। তিনশো বাহাত্তর কোটি তার রিজার্ভ আছে এখানে দেখা যাচ্ছে। দুই হাজার চোদ্দো সালে সে লিস্টেড পুঁজিবাজার হয়েছে। এরপর আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে তার ডিভিডেন্ড। পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। কোন পরিস্থিতি থাকার পরে তার দুই টাকা চার পয়সা ছিল ফাইনাল ইপিএস গত বছর, আর নেট অপারেটিং ছিল মাইনাস এগারো টাকা সাতান্ন পয়সা। সে হিসাবে সে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এবারও আশা করা যায় তার ডিভিডেন্ড পলিসি এমনই থাকে, মানে ইপিএস অনেক ভালো হলে যে ভালো দেবে ব্যাপারটা এমন না। সে কিন্তু এর আগে ইপিএস অনেক ভালো ছিল, তারপরে এই চল্লিশ পঞ্চাশ পার্সেন্টের মধ্যে সে সীমাবদ্ধ রেখেছে তাকে। এখন কোয়ার্টার থ্রিতে তার সব কিছু মিলে গত বছরের তুলনায় বেশি, নেট অপারেটিং তো অবশ্যই অনেক বেশি। পজিটিভ দিক হচ্ছে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি, চার কোটি ছেচল্লিশ লাখ, পাবলিকের কাছে হচ্ছে মাত্র দুই কোটি বারো লাখ। ওয়ান ইয়ার্সে যারা আছে তারা প্রত্যেকেই এখানে দেখতেছেন প্রত্যেকেই সবুজ, তার মানে প্রত্যেকে প্রফিট আছে এই স্টকে। গত এক বছরে যারা এন্ট্রি নিয়েছেন প্রত্যেকে প্রফিটে আছেন। আজকেও সে এক কোটি নয় লাখ টাকার শেয়ার লেনদেন করছে। সাতত্রিশ টাকা আশি পয়সা থেকে আটান্ন টাকা পর্যন্ত তার রেঞ্জ ছিল গত এক বছরে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে শেয়ার সংখ্যাও কম, নয় কোটি পঁচাত্তর লাখ, ন্যাপ ছাপ্পান্ন টাকা। এর বাহিরেও আমি যদি আরেকটা বিষয় বলি, ডিভিডেন্ড পলিসি একুশ সালে সে দিয়েছিল চল্লিশ পার্সেন্ট, তখন তার ছয় টাকা একত্রিশ পয়সা ইপিএস ছিল। বাইশ সালে পঞ্চাশ পার্সেন্ট দশ টাকা ছিল। তেইশ সালে চল্লিশ পার্সেন্ট ষাট টাকা আটত্রিশ পয়সা, চব্বিশ সালে পঞ্চাশ পার্সেন্ট দুই টাকা চার পয়সা। এ হচ্ছে তার ডিভিডেন্ড হিস্ট্রি। আসলে এই স্টকটা হচ্ছে মতিন স্পিনিং। মতিন স্পিনিং সবসময় এই স্টক নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, কোথায় ভিডিও দিয়েছিলাম সেটাও আপনারা গত মনে হয় মাস দুয়েক আগে আমি ভিডিও দিয়েছিলাম, তখনকার প্রেক্ষাপট কোথায় ছিল, এখন কোথায় আসলো এই স্টকটা, সে বিষয়ে কথা বলবো। তো পজিটিভ, অবশ্যই পজিটিভ। এখন তার চার্ট নিয়ে একটু কথা বলি আমি। দেখেন, আমি যখন বলছিলাম তখন সেই রেঞ্জে ছিল, চৌচল্লিশ টাকার রেঞ্জে ছিল। আমি যে সবসময় বলি আপনাদেরকে যে বছরে বিশ থেকে বিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনি পজিটিভভাবে চিন্তা করতে পারেন, মার্কেট থেকে আপনি হয়তো ভালো কিছু করতে পারেন, সেটা বিশ থেকে তিরিশ পার্সেন্টের একটা গ্যাপ পেতে পারেন। এই ছেচল্লিশ টাকার রেঞ্জে থাকতে আমি ভিডিও করছিলাম এবং যাদের সাথে আমার যোগাযোগ হয়েছিল প্রত্যেককে আমি স্টকটাকে পজিটিভভাবে দেখার জন্য বলছিলাম। এখন স্টকটা কত টাকা পর্যন্ত গেছে? চুয়ান্ন টাকা পর্যন্ত গেছে। এর রেকর্ড ডেট হচ্ছে গত বছর ছিল এগারোই নভেম্বর মাসে, এগারোই নভেম্বর ছিল বা সতেরোই নভেম্বর ছিল গত বছর। তার মানে নভেম্বর মাসে তার রেকর্ড ডেট। তার আগে তার ডিভিডেন্ড ঘোষণা করবে, অনেক কিছু ঘোষণা করবে, এজিএম আছে, ডিভিডেন্ড আছে। তো সব কিছু মিলিয়ে আর এখন যেহেতু আপনার ছন্দের মতো দেখেন, এখান থেকে একটা আপ, এখান থেকে একটা আপ, এখান থেকে সমস্যা হচ্ছে কি, মানে আমাদের এখানে যারা ট্রেড করেন তারা এই ধরনের ডাউন দেখলে শেয়ার সেল করে দেন, এই ধরনের শেয়ারও সেল করে দেন। যখনই তারা দেখে যে এটা এইভাবে নামতেছে এইভাবে নামতেছে, তখনই ভাই সেল করে দেবো। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চিন্তা করে না যে আসলে এর পিছনে কী আছে, মানে সে আসলে কোথায় যেতে যেতে পারে। তার ধারণা ওই যে মানে একটা আতঙ্ক কাজ করে ট্রেডারদের মনে, যারা ট্রেড করেন তাদের মনে একটা আতঙ্ক কাজ করে, এই যে মনে হয় পড়তেছে এখানে পড়তেছে, তো মনে হয় এটা এদিকে চলে আসবে, না এটা এদিকে আসবে না। এটাই হচ্ছে অ্যানালাইসিস, এটাই হচ্ছে এটার অ্যানালাইসিস করে লাভ নাই। এই ভলিউম এখানে এত হয়েছে এত হয়েছে, হ্যাঁ এখানে ক্যান্ডেলটা এইভাবে হয়েছে, এটা এইভাবে হয়েছে, অনেক ভালো ক্যান্ডেল। এগুলো হচ্ছে ভাওতাবাজি, ঠিক আছে? ভাওতাবাজি বুঝেন? ভাওতাবাজি হচ্ছে মানে একটা মনে করা আর কি, নিজে নিজে করে মনে করা। এটা এটা আপনি তৈরি করেন, এটা আমি তৈরি করেন। আমি যদি এই ধরনের চিন্তা ভাবনা করি, এটা আমার একটা মানে আমি কি বলবো, এটা আমার একটা মানে দুর্বলতা। আমি যদি এই ধরনের এই ক্যান্ডেল নিয়ে অ্যানালাইসিস করি, আমাকে অ্যানালাইসিস করতে হবে কোম্পানিকে নিয়ে, কোম্পানি কী করে, এটা কোথায় যেতে পারে, গতবার কী ছিল, এবার কী হয়েছে, এগুলো অ্যানালাইসিস করে মার্কেটে টিকে থাকতে হবে। এই যে ক্যান্ডেলগুলো করলো, এই ক্যান্ডেলগুলো কি আমি আপনি করছি? আমি আপনি করি না, কারা করছে? মার্কেট মেকাররা করছে। তারা আমি আর আপনি সংঘবদ্ধ না, কিন্তু মার্কেট মেকাররা সংঘবদ্ধ, ঠিক আছে? এটা মাথায় রাখবেন সবসময়। মার্কেটে ইন্ডেক্স প্লাস হবে না মাইনাস হবে এটা আমার আপনার হাতে না, ভলিউম কত হবে এটা আমার আপনার হাতে না, কোন স্টকের ক্যান্ডেল কেমন হবে এটা আপনারা মনে করেন না এটা হঠাৎ করে জিন জাতি জিন জাতি এসে করে দিয়ে যায়, ব্যাপারটা এমন না। বিষয়টা হচ্ছে আমার আর আপনার মতো মানুষেরাই এগুলো <clears throat> করে, তারা সংঘবদ্ধ, তারা এক একটা অংশ এক একটা সাইড এক একটা এক একজন দেখে, তারা আগে ঠিক করে নেয় তারা কীভাবে মার্কেটকে আজকে কীভাবে মার্কেটকে, যেমন আজকে যতটুকু প্লাস হয়েছে ইন্ডেক্স, এই মার্কেটটা এইভাবে থাকবে, তারা এটা আগে ঠিক করে নিয়েছে। এটা আপনার কাছে আমার কাছে মনে হতে পারে এরকম তো হওয়ার কথা ছিল, এরকমই হয়েছে। যেটা আমরা অগ্রিম বলি যে অনেকে দেখি কমেন্ট করেন যে আগামীকাল পঞ্চাশ প্লাস, আগামীকাল বিশ মাইনাস, এরকম দেখি কমেন্ট করেন। তো এগুলা না, এগুলা কোত্থেকে, এগুলো তো আপনি বা আমি ঠিক করি না, এটা তারা ঠিক করে। আমাদেরকে ঠিক করতে হবে আসলে কোম্পানি কী করে। তো যাই হোক, সব কিছু মিলে আমি যদি বলি এই স্টকটা এখন আমি যখন বলছিলাম তখন এখানে এখান থেকে এখানে হলে আপনি হিসেব করে দেখেন কত পার্সেন্ট আসে, সেই অনুযায়ী আপনি চিন্তা ভাবনা করতে পারেন। আর যেহেতু এখানে একটা হওয়ার পর এখানে একটা হওয়ার পর উপরে গেছে, আর একটা হওয়ার পর আরেকটা আপ, ছোটোখাটো একটা আপ, গতবার আটান্ন টাকা পর্যন্ত গিয়েছে, এবার ছাপ্পান্ন টাকা পর্যন্ত আসছে। আমার কাছে মনে হচ্ছে স্টকটা হয়তো আরেকটু যেতে পারে, যদি ইন্ডেক্সটা পজিটিভ থাকে আগামী দিনে, ভলিউমটা যদি বাড়ে, তাহলে মতিন আরেকটু ভালো করার সম্ভাবনা আছে বলে মনে করি। আপনারা এই স্টকটা নজরে রাখতে পারেন, অন্তত আপনার মূল টাকাটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে এই ধরনের স্টকে। যদিও টেক্সটাইল নিয়ে এখন যেটা সমস্যা সেটা হচ্ছে অনেক নিউজ আসে বারবার আমেরিকার সাথে। আর একটা বিষয় আমি বুঝি না, এখানকার মানে শুল্ক কমাবে, শুল্ক বাড়াবে, শুল্ক এই হচ্ছে আমেরিকা শুল্ক দিছে, ভারতের উপর বেশি দিছে, আমাদের উপর কম দিছে। এখানে আমাদের টেক্সটাইল সেক্টরের উপর কী ধরনের প্রভাব পড়বে? আমাদের এখানে তো টেক্সটাইলে যা কোম্পানি আছে বেশিরভাগই হচ্ছে বন্ধ কোম্পানি, জেড ক্যাটাগরি আর বি ক্যাটাগরি, তাদের তো কিছু নাই। আমেরিকা শুল্ক বাড়ালে কোম্পানির একটা কোম্পানির ইপিএস কম হবে, তার নেট অপারেটিংটা কম হবে, সে আপনাকে ডিভিডেন্ড দিতে পারবে না। আমেরিকার শুল্কের সাথে সম্পর্ক হচ্ছে এটা, শেয়ারের প্রাইস বাড়বে কি বাড়বে না এটার সাথে আমেরিকার শুল্কের সাথে কোনো সম্পর্ক নাই। ক্যাপিটাল গেইন আপনি পাবেন কি পাবেন এটার সাথে আমেরিকার শুল্কের কোনো সম্পর্ক নাই। আমেরিকার শুল্কের সাথে সম্পর্ক হচ্ছে ডিভিডেন্ডের সম্পর্ক। তো আমাদের এখানে লিস্টেড কোম্পানি যা আছে উনষাটটা বা ষাটটা কোম্পানি আছে, এর মধ্যে বেশিরভাগ কোম্পানি বি ক্যাটাগরি আর জেড ক্যাটাগরি, ওরা তো ডিভিডেন্ড দেয় না। তো এটা নিয়ে আমেরিকার শুল্ক নিয়ে মাথা ঘামানোর কী আছে? এটা হচ্ছে কারসাজিকারকদের একটা মানে নিউজ আছে যাদের কাছে, বাস পালাই দিল। ওই যে আমি বললাম যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দেয় না, তার শেয়ারের প্রাইস কোনো কিছু নেই। দুর্ভাগ্যজনকভাবে হলো আমরা সেই স্টকগুলো নিয়ে আবার অ্যানালাইসিস করি যে এখানে এন্ট্রি নেওয়া উচিত, এখানে এন্ট্রি নিলে ভালো হবে। সাবধানতা অবলম্বন করবেন আশা করি আগামী দিনগুলোতে। যারা নিঃস্ব হয়ে গেছেন আগামী দিনগুলোতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো আপনারা মতিন স্পিনিংটা এভাবে দেখবেন, আমি মনে করি আরেকটু পজিটিভ হতে পারে এখানে, এখানেও নতুন করে পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যেতে পারে, তবে আর খুব বেশি সামনে যাওয়ার সম্ভাবনা কম। আর আপনারা অবশ্যই ভালো স্টকের সাথে থাকবেন। সতর্কীকরণটা আরেকবার দেখে নেই, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসের নির্দেশ করে না, নিজে বাইসের সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আপনারা স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য এবং হাতের লেখা একটা বই আছে সংগ্রহ রাখতে পারেন নতুন বিনিয়োগকারী যারা তারা, এই জন্য অবশ্যই একটা এন্ট্রি ফি দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।